শুনে আসছি জালেমদের আকাঙ্ক্ষা থাকবে, আফসোস থাকবে। কি থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে সেই কথাটা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযহু ফুলানান খলিলা। যখন এই কাফেররা বলবে, হায় আমাদের আফসোস, আমাদের দুর্ভোগ, আমরা যদি এই সমস্ত নাফরমান বান্দাদেরকে যদি কি করতাম, বন্ধু না বানাইতাম, যদি বন্ধু না বানাইতাম, তাহলে আজকে কিয়ামতের দিবসে আমাদের এই ভয়াবহ দৃশ্যের ভিতরে সম্মুখীন হতাম না। যদি নবীদেরকে বন্ধু বানাইতাম, মোমেন বান্দাদেরকে বন্ধু বানাইতাম, আল্লাহওয়ালা লোকদের সাথে উঠা বসা করতাম, আল্লাহওয়ালা লোকদের সাথে যদি ভালো ব্যবহার করতাম, আল্লাহওয়ালা লোকদের সাথে যদি সব সময় ভালো ব্যবহার করতাম, চলাফেরা করতাম, তাদের খোঁজ খবর নিতাম, তাদের কাছ থেকে জ্ঞান নিতাম, তাহলে আজকে এই কিয়ামতের দিবসে ওই সমস্ত নাফরমান বান্দার বন্ধু হয়ে উঠতাম না। ঠিক না? কিয়ামতের দিবসে যখন জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, তাদের বসবাসের স্থাপন হবে পাশাপাশি। কোথায়? পাশাপাশি। তখন তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করবে যে তোমরা আজকে জাহান্নামে কেন আসলা? আমরা তো একই জায়গায়, একই এলাকায়, একই দৃষ্টিতে দৃষ্টিকে আমরা একই বিভাগে বসবাস করতাম, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা একই জায়গায় বসবাস করতাম, একই মাদ্রাসায় পড়াশোনা করতাম, একই স্কুল কলেজে পড়াশোনা করতাম, একই সময় আড্ডা দিতাম, একই সময় খেলাধুলা করতাম। আজকে তোমরা এই জাহান্নামে, সাকারের জাহান্নামে কেন আসলা? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা কি পড়ি নাই? নামাজ পড়ি নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর মিসকিনদেরকে সাহায্য করতাম না, খাবার দিতাম না। অকুন্না নাখুদ মাল খাইদিন, যারা বসে আড্ডা দিত, বিভিন্ন রকমের কালচার কথা বলতো, বিভিন্ন রকমের মানুষের গীবাত শেখায়ত করত, আমরা যদি তাদের সাথে সঙ্গে না হতাম আজকে আমরা এই জাহান্নামে সাকারে আসতাম না। তাইলে আমরা যদি ভালো মানুষের সাথে চলাফেরা করা হয়, এই ভালো মানুষে মনে করেন যে এই মনে করেন আমার মতন যদি একজন ছোটো মোটো ইমামও হয়, আমার থেকে যদি আরও ছোটো মোটো ইমামও যদি হয়, তার সাথে চলাফেরা করলে তাদের মুখ থেকে অশ্লীল কোনো ভাষা বের হবে? কথা বলে না, বের হবে? আর যদি ভালো মাপের যদি মুখ পিএস কী করে, পিএইচডি করা, আজ মানে আজে বাজে কথা বলার জন্য, ওর কাছ থেকে ভালো কথা পাওয়াটা অসম্ভব, ঠিক না? অসম্ভব না? একটু পাবেন না, ও তো একটু এলাকাবে তোর মায়ের তোর বোনের সব চোদ্দ গোষ্ঠী গাড়ি দিয়ে ঠিক করে দেয়, ঠিক না? আর একজন ভালো যদি জ্ঞানী ব্যক্তির সাথে চলাফেরা করেন, ওর মুখ থেকে কোনো খারাপ কথা বের হবে না ইনশাআল্লাহ, ঠিক না? এই জন্য চলবো কার সাথে?
অকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে চলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু সত্যবাদী কি আমাদের মতন এই জুব্বা পরা লোক? আপনাদের ভিতরে সত্যবাদী আছে না? স্কুল কলেজ ইউনিভার্সিটি এর ভিতরে ভালো লোক আছে না? তাহলে মানুষকে লেবাস দিয়ে জাস্টিফাই করা যাবে না, তার আচার আচরণ থেকে জাস্টিফাই করতে হবে, ঠিক না? কথা বলে না। আল্লাহ তাআলা বলছেন অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো, যার মুখ থেকে সুন্দর ভালো ব্যবহার আসবে সেই প্রকৃত ভালো মানুষ, ঠিক না? হতে পারে অমুসলিমও পারে না, কথা বলে না, অমুসলিমরাও ভালো হতে পারে, তাদের তাদের থেকে কি জ্ঞান নেওয়াটা অস্বাভাবিক কিচ্ছু নয়। কিন্তু আপনি দেখতেছেন আপনার ক্লাসে একজন টিচার আছে হিন্দু মানুষ, অমুসলিম একজন খ্রিস্টান একজন টিচার আছে, তার থেকে ভালো কিছু নিতে পারবেন না? সে শিক্ষা দেবে, সেই শিক্ষাটাও গ্রহণ করতে হবে না? আপনাকে তাদের ধর্ম শিক্ষা দেবে না, আপনাকে তাকে যদি রাখা হয় যে আপনি ইতিহাস পড়ান, ভূগোল পড়ান, সমাজ পড়ান, বিজ্ঞান পড়ান, সে বিজ্ঞান বিষয় নিয়ে সে আপনাদের যখন টিচিং মানে শিক্ষা দেবে তখন শিক্ষা গ্রহণ গ্রহণ করবেন না? কথা বলে না। যখন সায়েন্স নিয়ে কথা বলবে, বিজ্ঞান নিয়ে কথা বলবে, ইতিহাস নিয়ে কথা বলবে, তখন ইতিহাসে তো রবের পরিচয় ফুটে উঠবে, ঠিক না? ইতিহাস কি করে গেছে, ইতিহাস কার আইন মানছে, ইতিহাস কার অনুসরণ করেছে, এইটা যদি জাস্টিফাই করেন, এইটা যদি আমাদের সামনে উপস্থাপন করা হয়, সে যে জাতির মানে যে সে যে জাতির শিক্ষক হোক, সেই জাতির শিক্ষকের কথা মানতে আপনার আমার বাধ্য, ঠিক না? ভালো কথাটা গ্রহণ করতে হবে, আর খারাপ কথাটা কি স্যাক্রিফাইস করতে হবে, পরিত্যাগ করতে হবে, ঠিক না? এই জন্য ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযুহু ফুলানান খলিলা, আমরা যদি এই রকমের অমুককে যদি বন্ধু না করতাম, অমুককে যদি আমরা বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, তাহলে আজকে আমাদেরকে এই দুর্দশা অবস্থা আমাদের হতো না। এই জন্য বন্ধু সব থেকে পৃথিবীতে বড় উপকারিত জিনিস হচ্ছে বন্ধু, ঠিক না? আবার সব থেকে খারাপ ভয়ঙ্কর হইল বন্ধু। আপনার বন্ধুর সাথে যখন আন্ডারস্ট্যান্ডিং, আপনার সাথে ক্লোজ ভালো সম্পর্ক থাকবে, পৃথিবীতে আপনাকে যদি কেউ ক্ষতি করতে চায়, ওর যদি শক্তি নাও থাকে, ওর যতটা শক্তি আছে ওই শক্তি দিয়ে আপনাকে বাঁচাবার চেষ্টা করবে, ঠিক না? আবার যদি আপনার এই বন্ধু যদি শত্রু হয়ে যায়, পৃথিবীতে ওর থেকে ভয়ঙ্কর আর কেউ হবে না। কারণ কি, এক বন্ধু আর এক বন্ধু সব বিষয় জানে, ঠিক না? যখন এই বন্ধু যদি আপনার শত্রু হয়ে যায়, তখন কি হবে? এই বন্ধু আপনার কাছ থেকে সব থেকে ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, ঠিক না?